ম্যাথ লার্নিং ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আমরা অনুশীলনী ছয়ের ক, এখানে যে দুইটা ম্যাথ আছে এক আর দুই, আজকের ভিডিওতে আমরা অনুশীলনীর এই এক আর দুই এই দুইটা ম্যাথ, এই দুইটা টাইপের ম্যাথ সমাধান করব। তো এক নম্বর ম্যাথে দেখো লেখা আছে কি যে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো, মানে এখানে যে মিশ্র ভগ্নাংশগুলো দেখতে পাচ্ছ এই ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। এবং দুই নম্বরে যেটা আছে উল্টা, যে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে হবে। এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ, সেই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে এবং বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে হবে। তো আমরা জানি যে তোমার এই অপ্রকৃত ভগ্নাংশ আর হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এই দুইটার ভিতরে একটা রিলেশন আছে যে অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা হচ্ছে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি, আবার মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করতে পারি। তো প্রথমে আমরা একের এই এক নাম্বার যে ম্যাথটা করব, এই একের এক নাম্বার ম্যাথ, এই ম্যাথটা করে দিচ্ছি তোমাদের। যে দেখো এটা দুই দুই সমস্ত তিনের দুই, এটাকে এইভাবে পড়া হয় যে দুই সমস্ত তিনের দুই অংশ আর কি। তো এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ। কিভাবে বুঝলাম যে একটা পূর্ণ সংখ্যা আছে আর একটা প্রকৃত ভগ্নাংশ আছে, তার মানে এটা একটা মিশ্র ভগ্নাংশ। তো এইটা থেকে আমাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে এটাকে। তো এটা নিয়ম হচ্ছে এরকম একটা সমান চিহ্ন দিব। এখন দেখো এটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। তো এরকম একটা টান দিব, লম্বা টান দিয়ে হরটা ডিরেক্ট আমি নিচে লিখে দিব, মানে এখানে হর আছে কত তিন, সেটা তিন নিচে লিখে দিলাম। এখন এই পূর্ণ সংখ্যা যেটা আছে দুই, তো সেটার সাথে গুণ করব হচ্ছে হর, তার মানে দুই গুণ তিন, আর এর সাথে যোগ করব হচ্ছে লবের যে মানটা আছে, এটাই হচ্ছে নিয়ম। তো দেখো এখন যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে গুণ আছে এখানে যোগ আছে, তার মানে গুণের কাজ আগে করতে হবে। আমরা সরল করার ম্যাথগুলো থেকে আমরা জানি যে এই যোগ বিয়োগ গুণ ভাগ থাকলে কোনটা আগে করতে হবে। তো এখানে আমরা তাহলে বুঝতে পারবো গুণের কাজ আগে করতে হবে, তার মানে তিন দুগুণে হবে কত ছয় লিখলাম, আর যোগ হচ্ছে দুই, আর নিচে আছে তিন। তো দেন ছয় আর দুই যদি আমরা যোগ করি তাহলে কত আট, আর এই তিন থাকে নিচে। দেখো এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ, আমাকে প্রকাশ করতে বলছে অপ্রকৃত। তো এটা একটা ভগ্নাংশ পেলাম, এটা অবশ্যই অপ্রকৃত ভগ্নাংশ। কেন? অপ্রকৃত ভগ্নাংশের ডেফিনেশন ছিল লবের মান হচ্ছে হরের চেয়ে বড় হবে। তো এখানে লব হচ্ছে আট, আট তো তিনের চেয়ে অবশ্যই বড়, তো এই কারণে এই মিশ্র ভগ্নাংশ থেকে এটা আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে পারলাম। তো দুই নম্বরও সেম ভাবে করব আমরা। দুই নম্বরে দেখো দেওয়া আছে কি তিন সমস্ত নয়ের এক, নয়ের এক। তো এখন দেখো আমরা এই হরের মানটা নিচে লিখবো, তার মানে নয় নিচে লিখলাম। তো পূর্ণ সংখ্যাটা প্রথম দিব, গুণ করব হচ্ছে হর, তার মানে নয় গুণ নয় গুণ করব তিনের সাথে, যোগ হচ্ছে এই লবের মানটা এক। তো এখন গুণের কাজটা তাহলে এখানেও আগে করব, তিন নং হচ্ছে সাতাশ, যোগ হচ্ছে এক, এই যে তিন নং সাতাশ আর এই এক যোগ করলাম, আর নিচে হচ্ছে হরে আছে নয়। তো এখন সাতাশ আর এক যদি যোগ করি কত হয় আঠাশ, আর নিচে থাকবে নয়। তো এটা একটা আনসার। তো এটাও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, কেন এই উপরের লবের মানটা বড় হরের তুলনায়। তো তিন নম্বর ম্যাথটা দেখো, তিন নম্বর ম্যাথ আছে কি পাঁচ সমস্ত এগারোর পাঁচ, এগারোর পাঁচ। তো এটাও সেমভাবে করব, টান দিব, টান দিয়ে হচ্ছে নিচে আমি হরের মানটা লিখে দিলাম, দেন হচ্ছে পূর্ণ সংখ্যা গুণ হচ্ছে হরের মান যোগ হচ্ছে লবের মান। তো এখন পাঁচ এগারো হয় কত পঞ্চান্ন, যোগ হচ্ছে পাঁচ, মানে এই পাঁচ এগারো পঞ্চান্ন আর এই যোগ হচ্ছে পাঁচ, নিচে দিলাম এগারো। তো পঞ্চান্ন আর এগারো যোগ করলে হয় কত ষাট, নিচে আছে কত এগারো। তো দেখো এখানেও কিন্তু লবের মান বড়, তার মানে এটাও অপ্রকৃত ভগ্নাংশ। দেন আমরা চার নাম্বার করব, সবগুলো ম্যাথই আমরা কিন্তু এইভাবে একই নিয়মে করব। ছয় সমস্ত দশের তিন, দশ উপর হচ্ছে তিন, তো এটাও সেমভাবে হরের মানটা আমি নিচে লিখে দিলাম দশ, আর এখানে ছয় গুণ হচ্ছে হরের মান হচ্ছে দশ যোগ হচ্ছে তিন, তার মানে ছয় দশকে ষাট যোগ হচ্ছে তিন, নিচে হচ্ছে কত দশ, সমান সমান কত ছয়, ষাট আর তিন কত তেষট্টি, নিচে আছে কত দশ। দেখো এখানেও লবের মান বড়, তার মানে এটাও অপ্রকৃত ভগ্নাংশ। এরপর হচ্ছে পাঁচ নম্বর। তো এই ম্যাথগুলো যখন শিখে যাবা তখন কিন্তু তুমি এই মাঝখানে স্কিপ করেও অ্যান্সারটা করতে পারবা বা বলতে পারবা। যেমন ধরো বিশ সমস্ত দুইয়ের এক, তো এটা দেখো আমরা কি জানি, তাহলে এটা এটা গুণ করব, বিশ দুগুণই চল্লিশ, চল্লিশ আর যোগ করবে এক, একচল্লিশ বাই দুই হবে এটার অ্যান্সার। তো তাহলে তোমরা ভেঙে ভেঙে করলে এইভাবে আসবে যে বিশ গুণ হচ্ছে দুই যোগ হচ্ছে এক, আর নিচে আসবে হরের মান দুই, তার মানে বিশ দুগুণি চল্লিশ যোগ হচ্ছে এক, নিচে আসবে দুই, তো চল্লিশ আর এক কত একচল্লিশ, নিচে আসবে দুই। তো এইভাবে যত মিশ্র ভগ্নাংশই থাক পরীক্ষায় আসুক, তো একই নিয়মে করতে হবে যে পূর্ণ সংখ্যার সাথে গুণ করব হর, আর হরের সাথে দেন হচ্ছে ফাইনাল যোগ করবো হচ্ছে লব, আর নিচে হরের মানটা থাকবে। তো এই সেমভাবে তোমরা সবগুলা ম্যাথই করতে পারবা, আরও যদি অন্যান্য ম্যাথও পরীক্ষায় আসে করতে পারবো। তো এরপরে আমরা দুইয়ের যে ম্যাথগুলো ছিল সেগুলো দেখি। এই দুইয়ের ম্যাথগুলো ছিল কি উল্টা, যে এখানে দেখো আছে কি সাত বাই দুইয়ের এক নম্বর আছে সাত বাই তিন, এইটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ, তো অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমাকে রূপান্তর করতে হবে কি মিশ্র ভগ্নাংশ অথবা পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। তার মানে এই সাতকে তিন দিয়ে ভাগ করতে হবে, এই তিন দিয়ে আমি সাতকে ভাগ করব। তো ভাগ করলে দেখো তিন সাতের ভিতরে যায় কয়বার, তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিককে নয়, তার মানে তিন হবে না যেহেতু সাতের চেয়ে বেশি হয়ে যাচ্ছে, দুইবার যাবে। তো দুইবার যদি যায় তিন দুগুণ হয় কত ছয়, বিয়োগ করলে থাকবে হচ্ছে কত এক, মানে সাত আছে কত ছয় আছে কত হলে সাত হবে এক হলে, সুতরাং এই সাত বাই তিন ইকুয়াল লেখা যায় কত এটা ইকুয়াল লেখা যায় তোমার হচ্ছে এই যে দেখো এটা নিয়ম হচ্ছে এই পূর্ণ ভাগফল যেটা পেলাম সেটা দেবো আগে, ভাগফলটা দিলাম আগে, দেন হচ্ছে এই যেটা হচ্ছে ভাজক ছিল সেটা দিব নিচে, আর ভাগফল ভাগশেষ যেটা সেটা দেবো উপরে। তো এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ আর এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। দেখো এখন এটা থেকে আবার যেহেতু আমার অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করা যায়, দেখো এই তিন দুগুণি ছয়, ছয় আর একে সাত, এই সেই সাত, আর নিচে এই যে হরের মানটা নিচে, তার মানে আমার এটা ঠিক আছে। তো আবার দুই নম্বর করি, সবগুলো একই নিয়মের, জাস্ট তুমি একটা একটু ভালো করে বুঝো তাহলেই পারবা যে একুশ ভাগ আছে পাঁচ, একুশ ভাগ পাঁচ, তো এটাকে তাহলে পাঁচ দিয়ে ভাগ করবো কাকে? একুশকে, একুশকে ভাগ করবো পাঁচ দিয়ে। তো দেখো পাঁচ একুশের ভিতরে কয়বার যায়? চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তোমার তার মানে চারবার যাবে। তো চারবার যদি যায় তার মানে নামটা পরে আসলেই হয়, চার পাঁচা কত? বিশ, হাতে থাকবে কত, মানে বিয়োগ করলে থাকবে কত? এক। তো সুতরাং আমরা লিখতে পারি একুশ ভাগ হচ্ছে পাঁচ ইকুয়াল লেখা যায় কত? আমরা জানি ভাগফল যাবে পূর্ণ সংখ্যার এই জায়গায় বসবে চার, টান দিব, এই ভাজকটা যাবে নিচে পাঁচ আর ভাগশেষ যাবে উপরে। তার মানে দেখো এটা মিশ্র ভগ্নাংশ। এখন যদি আমি এই মিশ্র ভগ্নাংশে যে এক নম্বরের নিয়মে যে ম্যাথগুলো করলাম যে পূর্ণ সংখ্যা গুণ হচ্ছে হর, তার মানে চার পাঁচা বিশ যোগ হচ্ছে এক, একুশ বাই পাঁচ, দেখো মিলে যাচ্ছে কিন্তু। তো এইভাবে করে কিন্তু সবগুলা ম্যাথই তোমাকে করতে হবে। এরপরে দেখো তিন নম্বরে যেটা আছে সবগুলাই একই নিয়ম, জাস্ট তুমি একটু বুঝলেই হবে যে ছত্রিশ ভাগ আছে কত? নয়। তো এটা যদি আমরা ভাগ করি যে নয় দিয়ে ছত্রিশকে যদি ভাগ করি, তো নয়ের নামটা যদি পড়ি চার নং ছত্রিশ, তার মানে চারবার যাবে, এই ছত্রিশ হবে, তার মানে মিলে গেল শূন্য। তো সুতরাং এটা কি হবে, এটা আমরা লিখতে পারি যে ছত্রিশ ভাগ হচ্ছে নয় ইকুয়াল হচ্ছে চার। এটাই দেখো এই ভাগশেষ আছে কত? জিরো, আর এটা আছে ভাজক, তার মানে এই এটা কিন্তু ডিরেক্ট আমরা মিলে যাচ্ছে এটার সাথে। তো এখন কিন্তু আর তোমার এই যে এইভাবে ভগ্নাংশ আকারে কিছু লেখার দরকার নাই। তো এটা আমরা ডিরেক্ট এখানেও যদি লিখে দেই যে যেহেতু নয় ছত্রিশের সাথে মিলে যাচ্ছে, তো এই সমান সমান চার এটা লিখে দিলেও অ্যান্সার হবে, তখন আর এটুকু না করলেও অসুবিধা নেই। আর যখন তোমার মিলবে না তখন হচ্ছে এটা অবশ্যই তোমাকে দেখাই দিতে হবে। তো আমরা এরপরে চার নম্বর ম্যাথটা করি। চার নম্বর ম্যাথে আছে কত? আটাত্তর, আটাত্তর বাই হচ্ছে এগারো, তার মানে এই এগারো দিয়ে আমরা ভাগ করব কাকে? আটাত্তরকে।
তো এগারো দিয়ে যদি ভাগ করি, আমরা এগারো ঘরের নামতা পড়ি, তো সাত এগারো হয় সাতাত্তর, তার মানে সাত দিয়ে যদি এগারোকে গুণ করি, এই যে দেখো সাতাত্তর, মানে আটাত্তর খুব কাছাকাছি মান। তো আটাত্তর থেকে সাতাত্তর বিয়োগ করলে থাকবে এক। সুতরাং আমরা কি লিখতে পারি, আটাত্তর ভাগ হচ্ছে এগারো সমান সমান লিখতে পারি, পূর্ণ সংখ্যাটা দিব আগে, তো এই পূর্ণ সংখ্যাতে সাত সেটা দিলাম ফার্স্টে, পূর্ণ সংখ্যা দিলাম আগে, দেন হচ্ছে এই ভাজক যেটা সেটা যাবে নিচে, নিয়ম অনুসারে ভাগশেষ যাবে উপরে এক। তো এটাই হচ্ছে উত্তর। তো এই প্রত্যেকটা ম্যাথ সেমভাবে করতে হবে। তো আরেকটা ম্যাথ আছে, আমি সেটাও তোমাদেরকে করে দিচ্ছি। পাঁচ নম্বর ম্যাথ, পাঁচ নম্বর ম্যাথে দেখো আছে কি, এখানে আছে হচ্ছে দুইশো বিশ ভাগ আছে কত, দশ। তো দেখো এটা একটু শর্টকাট করে করি, যে যদি কখনো এরকম থাকে যে লাস্টে শূন্য থাকে, সেটা ভাগ আকারে থাকে, লাস্টে যদি শূন্য থাকে উপরে নিচে, সেই শূন্য কাটাকাটি করা যায়, যেমন এই একটা শূন্য এই একটা শূন্য কাটাকাটি করা যায়। তাহলে এখানে থাকলো কত, উপরে থাকলো বাইশ, নিচে থাকলে এক। তো এক দিয়ে যদি আমি বাইশকে ভাগ করি তখন কিন্তু আমরা বাইশই পাবো। দেখো এটাই হচ্ছে অ্যান্সার। তো তোমাকে এই দুই নম্বর ম্যাথে কিন্তু বলেই দিছিল যে হয় তোমার মিশ্র ভগ্নাংশ অথবা পূর্ণ সংখ্যা প্রকাশ করতে হবে। তো আমরা দেখো এখানে পূর্ণ সংখ্যায় পেলাম হচ্ছে দুইটা, এই তিন নম্বর এটা পেলাম আমরা পূর্ণ সংখ্যায়, আর এই পাঁচ নম্বর যেটা এটা পেলাম হচ্ছে আমরা পূর্ণ সংখ্যায়, আর বাকি যেগুলো ছিল এগুলো সবই আমরা মিশ্র ভগ্নাংশ পাইছি। এটা একটা মিশ্র ভগ্নাংশ, তারপরে তোমার এটা একটা মিশ্র ভগ্নাংশ, এটাও একটা, দেখো যে এটাও কিন্তু একটা মিশ্র ভগ্নাংশ। আর এক নম্বরের যে ম্যাথগুলো ছিল অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করছে, দেখো যে এটা একটা মান, এটা একটা মান, এই যে দেখো যে রেজাল্টগুলো প্রত্যেকটার ক্ষেত্রেই দেখো লবের মান বড়, এই আট, আঠাশ, ষাট, তেষট্টি, একচল্লিশ, প্রত্যেকটার ক্ষেত্রে লবের মান বড়। আর লবের মান বড় হলেই আমরা জানি সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে তুমি এইভাবে যে কোনো মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে যেতে পারবা। আবার অপ্রকৃত ভগ্নাংশ যদি থাকে সেটাকে এইভাবে ভাগের মাধ্যমে তুমি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারবা, অথবা যদি মিলে যায় ভাগ করে কোনো ভাগশেষ না থাকে তাহলে তুমি পূর্ণ সংখ্যা বের করতে পারবা। তো আশা করি আজকে ভিডিও দেখার মাধ্যমে তোমরা এই ম্যাথগুলা শিখতে পারতো বা বুঝতে পারতো। তো ভিডিও দেখে যদি তোমাদের ম্যাথগুলো শিখতে পারো বা তোমাদের উপকার আসে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা, বা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পরবর্তী ভিডিওতে তোমাদের এই যে তিন চার পাঁচ যে ম্যাথগুলো আছে পরবর্তী ভিডিওতে সেই ম্যাথগুলো করে দেবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।